আজকে আবারও গার্জিয়ান কল হলো রোহানের। দুই দিন পর পর এটা সেটা নিয়ে যেন লেগেই আছে। তোমার ছেলের পড়াশোনা হবে না আর, ওকে কোনো সরকারি প্রাইমারি স্কুলে ভর্তি করিয়ে দাও বলেই দায়সারাভাবে অফিস বেরিয়ে গেল রোহানের বাবা অনিক। কিন্তু আজ তো স্কুলে যেতে হবে। মোহনা বলল, তুমি একাই চলে যাও, ও ছেলের জন্য আর আমি অপমানিত হতে পারবো না। ওরকম বলছো কেন, বাচ্চা তো। হুম, তো যাও তোমার বাচ্চাকে নিয়ে, দেখো আবার কি কাণ্ড ঘটিয়েছে। দেখুন মোহনা দেবী, আপনার ছেলের পড়াশোনাতে আগ্রহ নেই, ক্লাস চলাকালীন বাইরের দিকে তাকিয়ে বসে থাকে, হোমওয়ার্ক ঠিক মতো করে না, হেডমিস জানিয়ে দিলেন। কিন্তু ম্যাম, আমি নিজে তো ওর সব হোমওয়ার্ক করাই, আমরা সেগুলো পাই না। দিন দিন এত খারাপ রেজাল্ট করছে। আমাদের স্কুলের একটা ইমেজ আছে, এই রকম চলতে থাকলে স্কুলেরই বদনাম হবে। ফাইনাল পরীক্ষার পর সেরকম বুঝতে পারলে আমরা টিসি দিয়ে দেব, অন্য কোনো স্কুলে অ্যাডমিশন করিয়ে দেবেন। মোহনার লজ্জায় ফর্সা মুখ লাল হয়ে গেছে, আর কথাই বলতে ইচ্ছে করছে না। কান্না যেন দলা পাকিয়ে আসছে গলার কাছে। একমাত্র ছেলে রোহানকে নিয়ে কত স্বপ্ন তার, আর শেষে এইভাবে। নিজেকে খুব ক্লান্ত মনে হলো ওর। হয়তো অনেক ঠিকই বলে, ছেলেকে ঠিকভাবে শেখাতে সে পারেনি। রোহানের হাত ধরে অন্যমনস্কভাবে হাঁটছিল বাড়ির পথে মোহনা। হঠাৎ খেয়াল হলো হাতে তো রোহানের হাত ধরা নেই। সামনে তাকিয়ে চোখটা আটকে গেল মোহনার। দেখল ফুটপাতে পড়ে থাকা ছোট ছোট ছেলে মেয়েকে ব্যাগ থেকে কেক বের করে দিচ্ছে রোহন, আর দাদার কোলে বসে থাকা ছোট্ট বোনটার গালে কেক খাইয়ে দিচ্ছে তার কচি হাতে পরম স্নেহে। ব্যাগ থেকে বার করে ফেলেছে জলের বোতল। বাচ্চা মেয়েটা হাসি মুখে জল খাচ্ছে আর কেক। দৃশ্য দেখে চোখে জল ভরে গেল মোহনার। অজান্তেই দু ফোঁটা জল গড়িয়ে পড়ল গাল বেয়ে। না, আর দুঃখ হচ্ছে না ওর। পুঁথিগত শিক্ষায় না হলেও ও পেরেছে ওর ছেলেকে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষায় শিক্ষিত করতে।